মালদহে কংগ্রেস নেতা খুন। ঘটনাটি ঘটেছে মালদহের মানিকচক ব্লকের ধরমপুর বাজার এলাকায়। জানা গেছে, ওই কংগ্রেস নেতার নাম নইমুদ্দিন শেখ। তিনি রবিবার সকালে বাজার করতে যাচ্ছিলেন। এই সময় তাকে লক্ষ্য করে বোমা ছোড়ে দুষ্কৃতীরা। বোমার আঘাতে তিনি লুটিয়ে পড়েন এলাকায়। ঘটনাস্থলে তার মৃত্যু হয় বলে জানা গেছে। যে ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা, আতঙ্কের সৃষ্টি হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় মানিকচক থানার বিশাল পুলিশ বাহিনী।
কি হয়েছে বলবেন? কি হয়েছে?
পুলিশ মৃতদেহটি উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। বারে বারে মানিকচকের ধরমপুর এলাকায় সংঘর্ষে উত্তপ্ত হয়ে উঠছে।
কারা করেছে? কারা করেছে? কি
স্বাভাবিকভাবেই পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন সাধারণ মানুষের। পুলিশ সূত্রে জানানো হয়েছে, মৃত কংগ্রেস নেতার বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ পুলিশের খাতায় রয়েছে।
লোকের মধ্যে দেখলেন তো আপনারা কি করেছে, দুইটা বোমা একদম পুরো পিঠে মেরেছে।
কি কি দিয়ে করা হয়েছে? কারা করেছে?
নাসিরের ভাই ভাতিজাগুলো সব।
ওরা কে? নাসিররা কে?
নাসির হচ্ছে আমাদের অঞ্চল প্রেসিডেন্টের, তৃণমূল কংগ্রেসের।
আচ্ছা,
এখানে ওই সন্ত্রাস করাচ্ছে, দেখছেন তো। এর আগে একজন আমার কাকার ছেলেকে মেরে ফেলেছে দিন দুপুরে, আবার আজকে এখানে ধরমপুর স্ট্যান্ডে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
দেখছেন আপনারা কি করছেন এগুলো, আর কি বলবো এখন।
তৃণমূলের নেতা করলো?
হ্যাঁ, তৃণমূলের নেতা।
কি করতেন ইনি?
এমনিতে এমনিতে কংগ্রেস হিসাবে দলের এ ছিল, কর্মী ছিল।
প্রধান ছিল, কং কং হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কেন কেন এই ক্ষোভ?
এটা অনেক দিনের পুরনো খবর, এখন এখন সেগুলো বলতে পারবো না, পরে এখন।
আচ্ছা, কখন ঘটলো ঘটনাটা? ঠিক।